Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসলে অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও আপলোড করতেছি কিছু সমস্যার জন্য। তো প্রথমত বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে 01749258240। তো এই যে নকশাটা, এটা হচ্ছে যে শত্রুকে বাড়ি থেকে উচ্ছেদ করার নকশা। তো এটা কোনো খারাপ কাজে সবার আগে বলে রাখছি ব্যবহার করবেন না। তো আশা করি নকশাটা সবাই দেখতে পারতেছেন। আপনারা বড় কোনো স্ক্রিনে নিয়ে ভিডিওটা প্লে করলে ভালো মতন বুঝতে পারবেন। তো এই নকশাটা প্রথমত লিখতে হবে অমাবস্যায়। লেখার পর আপনি এই যে বিন, এই জায়গায় শত্রুর নাম আর এই জায়গায় শত্রুর মায়ের নাম আপনার লিখতে হবে। তবে এটা লিখতে হবে আরবিতে। তো নকশাটা লেখার পর তারপর এটা লিখতে হবে জাফরান কালি দিয়ে, যে কোনো সাদা কাগজের উপর লিখলেও হবে, সমস্যা নাই, অথবা লাল কলম দিয়ে লিখবেন। লেখার পর ওইটা আপনি শত্রুর বাড়িতে যে কোনোভাবে পুঁতে দিয়ে আসতে হবে। তো এটা পোতার মোটামুটি এক সপ্তাহের মধ্যে আপনার শত্রু ওই বাড়ি থেকে বিতাড়িত হয়ে যাবে যে কোনোভাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং ভিডিওটিকেও কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।